কিরে সকাল সকাল বেরিয়ে পড়লি, কোথায় যাবি?
আকিকার বাড়ি যাবো।
আকিকার বাড়ি যাবি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তোর ব্যাগ কয়?
আমি ব্যাগ নিইনি, ভাল লাগে না, ভাল লাগে না আমার।
হ্যাঁ, তোর ব্যাগটা তো হেভি লাগছে।
আমার আছে পিঠে ঝুলানো।
গাইস না, গাইস দেখে নাও, এখানে সাজা চলছে আর একজনের। এই দেখো নখ পালিশ লাগাচ্ছে, এই দেখো চুড়ি পরেছে কালারিং ম্যাচিং ম্যাচিং। তোরা তোদের হাতে চুড়ি কয়?
চুড়ি পরিনি।
চুড়ি পরিস নি?
না, কিচ্ছুই ভাল লাগে না আমাদের এখানে। আমার সিম্পল একটা ঘুম।
ঘড়ি কয় দেখি তোর ঘড়িটা?
আমি পড়িনি।
হ্যাঁ কয় দেখি কটা টাইম ঠিক চলছে? ফলস। আচ্ছা কার আকিকার বল?
এ তো আমার দিদির মেয়ের, মানে আমার বোনছি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওকে চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ চলো চলো।
সাইডে যাওয়া হলো নি।
নিয়েছি তৈরি করতে, সে ভাঙাটা।
যা চলে যা,
এবার চালু করবো। দাঁড়াও না, এইদিকে আসো না আমার কাছে। দাঁড়াও এখানে। হ্যাঁ কি করছি ওরা? আমাকে ধরে থাক। এইটা করছে দেখো এখানে ছাড় না, ছাড় না, এইখানে দাঁড়াও, আমার কাছেই দাঁড়াও, তুমি আমার কাছেও দাঁড়াও।
কোন দিকে? এখন ফটো তুলিনি। আহা,
চালু করে দিয়েছিস?
হ্যাঁ চিকেনটা খাবে? চিকেন এটা দিয়ে আমি চিকেন খাবো। গোস খা। চিকেনটাকে বৌমাকে দেবো। হ্যাঁ খাইয়ে দিচ্ছি কোথায়?
উমা দাও দাও দাও, লেগে গেছে। মাইকে দিয়ে দাও। আছে লুচি, ঘুগনি, গোস ভুনা, চিকেন, মিষ্টি, লুচি।
হুম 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 হুম।
লাও, এই গ্লাসটা যত্ন করে রাখবে।
পাতা বিলাচ্ছিস?
দাঁড়াও,
এখন কি হবে?
তুমি নাও একটা।
কি কি এখন?
তাও এই গ্লাসটাও যত্ন করে রাখবে, আমিও যত্ন করে রাখবো।
বিরিয়ানি খাওয়া এনে তুই নে। এই আমার পুচকো বড়া বুনছি, তুমিও নাও একটা।
না নাও, আলে
উমলে কুলসুম বলবে তো।
কুলসুম।
গ্লাসটা যন্ত্র এটা আমার যত্ন করে রাখবি। আলে একটা গ্লাস ধর,
এই সব দেখো না, পাতা দিয়ে দিয়েছে, গিলাস দিয়ে দিয়েছে।
আমাকে দেখো। আমরা বিরিয়ানি খাবো।
সবাইকে দিচ্ছ তুমি? আহ আহ, সবাইকে তুলে তুলে দিচ্ছে, দেখে নাও গাইস।
বিরিয়ানি নেই, খালি শসা খাবো। আমি দুটো পেঁয়াজ
এই দেখো মাটন বিরিয়ানি চলে এসেছে।
বাচ্চাটার মাথায় আবার বাসন হয়েছে।
এটা খারাপ
দেবো চুলে।
চল, মারিয়াম তুলে তুলে দিচ্ছে, দেখে নাও সবাইকে।
বাচ্চাটার মাথায় কত বাসন হয়েছে।
এই তো,
মারবো কিন্তু আমি।
এই দেখে নাও গাইস। স্টার্ট।
আমি খেতে পারলে না তোর পাঠিয়ে দেবো।
কেমন দুর্দান্ত নয়?
ভালো।
তো এখানে দেখে নাও, খাওয়া দাওয়া চালু হয়ে যাবে, এবার শুরু করে দিচ্ছি আমরা সবাই মিলে। তোমরা দেখতে থাকো, আমরা খাই।
একে দেখো মা,
পাকা ঘরের খাসি তো।
বিরিয়ানি খাচ্ছি এখন।
বুনি কি খাচ্ছ?
আমি বিরিয়ানি খাচ্ছি।
কেমন হয়েছে বিরিয়ানিটা?
লাইক দিচ্ছে। দেখে নাও, এই মুহূর্তে আমরা বাউনজলে আছি। তো কোথায় বেরিয়েছিস বল? ঘুরতে বেরিয়েছিস?
হ্যাঁ, মেলা।
তো আজকে এখানে জলসা আছে, তো জলসার যে একটু ভিউ তোমাদেরকে দেখাবো এই ভিডিও, ঠিক আছে? সন্ধ্যাবেলায় আছে জলসা, তো জলসার একটু প্রোগ্রামটা দেখাবো তোমাদেরকে।